মুর্শিদ কত ভালোবাসি তোমারে, দয়াল মুর্শিদ কত ভালোবাসি তোমারে। বাসি কি না বাসি ভালো, বাসি কি না বাসি ভালো, জানে তোমার অন্তরে কত ভালোবাসি তোমারে, প্রাণের মুর্শিদ কত ভালোবাসি তোমারে। লাইলি যেমন ভালোবাসতেন ভালোবাসতেন মজনুরে, অমনি ভাবে ভালোবাসা কইরো না মোর আমারে, কত ভালোবাসি তোমারে, প্রাণের মুর্শিদ কত ভালোবাসি তোমারে। চোখ বাঁধা বলদের মতন ঘুরায় না আমারে, দুইটি নয়ন খুলে দাও না দেখি মুর্শিদ তোমারে, কত ভালোবাসি তোমারে, প্রাণের মুর্শিদ কত ভালোবাসি তোমারে। জিনিস শেষ।